Let me introduce you to my friend.
বিনোদন দুনিয়ায় shakira নামেই পরিচিত ইসাবেলা মেবারেক রিপোই। ১৯৭৭ সালে কলম্বিয়ার বারাঙ্কিলাতে এক পরিবারের অষ্টম সন্তান হিসেবে শাকিরার জন্ম। বাবাকে টাইপরাইটারে প্রায় গল্প লিখতে দেখে তার নিজেরও একটি টাইপরাইটারের খুব শখ জাগে। বড়দিনের উপহার হিসেবে তাই জামা জুতোর বদলে টাইপরাইটার চেয়ে বসেন ছোট্ট shakira। স্বপ্নের উপহার পেয়ে সে ৭ বছর বয়সেই কবিতা আর গান লিখে হাত পাকানো শুরু। জন্ম বিত্তশালী পরিবারে হলেও হঠাৎই নেমে আসে ঘোর অমানিসা। পারিবারিক ব্যবসায় ধস নামে, নিঃস্ব হয় শাকিরারা। তার গান নাচ সব থেমে যাওয়ার উপক্রম হয়। কিন্তু বড় হয়ে যিনি বিশ্ব মাতাবেন তার তো থেমে যাওয়া সাজে না। গানের টানে shakira চলে যায় রাজধানীর বোগোটায়। সেখানে বার রেস্টুরেন্টে পার্ট টাইম কাজ করেন, পাশাপাশি চালিয়ে যান গানের চর্চা। কলম্বিয়ার স্থানীয় প্রযোজকদের মাধ্যমে শাকিরার প্রকাশ হওয়া দুটি অ্যালবাম কোনো সাড়া ফেলেনি। বলা চলে কলম্বিয়ার বাইরে এর একটি কপিও বিক্রি হয়নি। ১৯৯৫ সালে shakira তার নিজের প্রযোজনায় পিএস দেস কালসোস প্রকাশ করার পরই গোটা লাতিন আমেরিকা ও স্পেনে সাড়া পড়ে যায়। ১৯৯৮ সালে দোন্দে এস্তান লোস লাদ্রোনেস অ্যালবামটি তাকে জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। সে সময় তিনি the rolling stone, বিলবোর্ডের মতো নামকরা ম্যাগাজিনের প্রশংসা কুড়ান। এরপর শাকিরাকে আর পেছনের দিকে তাকাতে হয়নি। শাকিরার ঝুলিতে আছে দুবার গ্র্যামি অ্যাওয়ার্ডস, সাতবার ল্যাটিন গ্র্যামি অ্যাওয়ার্ডস এবং একবার গোল্ডেন গ্লোবের মনোনয়ন। দক্ষিণ আমেরিকায় shakira হলেন দ্বিতীয় গায়িকা যার ৫০ মিলিয়নেরও বেশি অ্যালবাম বিশ্বজুড়ে বিক্রি হয়েছে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডার চার্টগুলোতে অন্য কোনো দক্ষিণ আমেরিকার গায়িকা শীর্ষস্থানে পৌঁছাতে পারেনি। ২০১০ সালে বিশ্বকাপ ফুটবলের থিম সং ওয়াকা ওয়াকার মাধ্যমেও পুরো বিশ্ব মাত করেন shakira। ব্যক্তিগত জীবনে তিনি জুটি বেঁধেছেন স্পেনের জাতীয় দলের ফুটবলার gerard pique এর সঙ্গে। পরিচয় ২০১০ সালে বিশ্বকাপ ফুটবলের waka waka গানের শুটিংয়ের সময়। শাকিরার চেয়ে পিকে ঠিক ১০ বছরের ছোট। তবে অবাক করা হলেও সত্য, এই দুই তারকা একই দিনে জন্মগ্রহণ করেছেন। বিশ্বখ্যাত ফোর্বস ম্যাগাজিনের মতে বর্তমানে বিশ্ব ক্রীড়া জগতের সেরা দম্পতি পিকে shakira। আজ এই তারকা জুটির শুভ জন্মদিন। Maria Hossain, Showbiz Tonight.